নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা খুব মন দিয়ে দেখবে, কারণ কি এই ভিডিওটা দেখলে তুমি যে তোমার গাছের ফল ছোট হয়ে পড়ে যাচ্ছে, মানে ধরো লেবু গাছে অনেক সময় দেখবে ফলটা পেকে ফেটে পড়ে যায় ছোটোতেই, আম গাছ ফেটে যাচ্ছে, তো সেই সবের জন্যে আমরা বোরন সার ব্যবহার করি। তো বোরন সার আমরা কোথায় কেন দিই সেটা আগে আমাদের জেনে নেওয়া উচিত। আমরা বোরন সারকে ব্যবহার করি তখনই যখন দেখি গাছের পাতাগুলো, যে শিরাগুলো ধরো সবুজ আছে এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে আসছে, তখনই কিন্তু বোরনের একটা ঘাটতি আমরা অনুভব করি। তার সাথে আরও কিছু জিনিস আমাদের লক্ষ্য রাখতে হয়, তবে আমরা বোরন সারটা কিন্তু প্রয়োগ করি। আরও জিনিসগুলো কি কি হলো, বোরনের অভাবে আমরা দেখতে পাবো যে প্রথমেই বললাম যে আমাদের ফল বা ফুল ছোট হচ্ছে, মানে যে পর্যাপ্ত যা তার আকার সেটা আসছে না। ধরো তুমি বেগুন গা বেগুন লাগিয়েছো, বেগুনগুলো বড় হচ্ছে না, ছোটোই থাকছে, ছোটোতেই শক্ত হয়ে যাচ্ছে বা ফেটে যাচ্ছে, ঠিক আছে। সেখানে কিন্তু বোরনের অভাব, মানে তুমি মাস্ট জেনে রাখবে সেখানে কিন্তু বোরনেরই অভাব হচ্ছে। অনেক সময় দেখবে গাছের পা মানে ডগাগুলো, যে পাতা মানে ডালের ডগাগুলো শুকিয়ে যাচ্ছে, কালো কালো হয়ে পড়ে যাচ্ছে। সেখানে তোমরা হয়তো ভুল করে থাকবে যে এটা কোনো ফাঙ্গাল প্রবলেম, কিন্তু সেটা ফাঙ্গাল প্রবলেম না, সেটা বোরনের ঘাটতির জন্যই হয়। বোরনের ঘাটতির জন্য আরও কী হয়, ডাইব্যাক হয়, গাছের পাতাগুলো নেতিয়ে পড়ে, মানে নিচ দিকে ঝুঁকে যায়, ডগাগুলো সুচালো হয়ে গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, ভেঙে যায়। ডাইব্যাক যখন হয় তখন আমরা অনেক সময় কী করি, ডাইব্যাকের যতটা হয় ততটা কেটে পরে ফাঙ্গিসাইড লাগিয়ে দিই, ঠিক আছে। কিন্তু আমরা দেখতে পাই যে আবারও ডাইব্যাক ওখান থেকে শুরু হচ্ছে। তার কারণ কি, বোরনের ঘাটতি। বোরনের ঘাটতি যদি হয় তো কাণ্ডের মানে গাছের যে কাণ্ডটা আছে তার মাঝ বরাবর পচতে শুরু করে, ঠিক আছে। তাহলে তখন আমরা বোরনের সার ওকে প্রয়োগ করলে ওটা ঠিক হয়ে যাবে। এবার বোরন সার আমরা সজা সরাসরি দিতে পারি না গাছে। আমরা যখন মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করি, যেমন অ্যাক্টোমিন গোল্ড তোমাদের বলেছিলাম, মোবোমিন বলেছিলাম, তাতে কিন্তু বোরন দেওয়া আছে, খুব অল্প পরিমাণে দেওয়া আছে। কিন্তু আমরা যখন মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করেও দেখছি এই জিনিসগুলো লক্ষ্য করছি যে আমার হচ্ছে, তখন কিন্তু আমাকে বোরনটা স্পেশালি স্প্রে করতে হবে। দেখো, বোরন পাউডার ফর্মেও পাওয়া যায়, লিকুইড ফর্মেও পাওয়া যায়। আমি ব্যবহার করি লিকুইড ফর্ম, কারণ একটা জিনিস বলে দিচ্ছি, মাটিতে আমরা যত কেমিক্যাল জিনিস ব্যবহার করব তত কিন্তু মাটিটা খারাপ হতে থাকে। তাই আমি চেষ্টা করি সমস্ত কেমিক্যাল জিনিসগুলোকে ফলিয়ার স্প্রে করতে, মানে গাছে পাতাতে স্প্রে করলাম, মাটিটা ঠিক থাকলো। আর মাটিতে আমি করি কি, জৈব খাবারটা প্রয়োগ করি, তাহলে মাটিটাও ঠিক থাকে।
তো যদি লিকুইড ফর্মে তোমরা ব্যবহার করো তাহলে কি করবে, এক লিটার জলে দশ ফোঁটা নেবে, এক লিটার জলে দশ ফোঁটা দিয়ে ভালো করে গাছকে মাসে একবার করে স্প্রে করে দেবে। তাহলে দেখবে তোমার ফলের সাইজ বা ফুলের সাইজ কত তত্তর করে বড় হচ্ছে, ঠিক আছে? তত্তর করে বড় হচ্ছে মানে কি, এটা কিন্তু কোনো পিজিআর না। তোমার যদি গাছের গ্রোথ আটকে যায়, যদি ফলের গ্রোথ আটকে যায়, তখন তুমি কিন্তু এটাকে স্প্রে করবে, তাহলে কী হবে যে গ্রোথ গ্রোথটা বেড়ে যাবে। কারণ এর একটা কাজ হলো সেল ডিভিশন করা। সেল ডিভিশন মানে ওই যে তোমার যে ছোট থাকছে ওটাকে সেল ডিভিশন করে বড় করে দেবে, ঠিক আছে? তোমার গাছে দেখছো তোমার মানে কি বলবো গ্রোথটা আটকে গেছে, মানে রুটগুলো বাড়ছে না, স্ট্যান্ড হয়ে গেছে রুট, তখন কিন্তু তোমাকে মাটিতে বোরন সার প্রয়োগ করতে হবে, বা তুমি ফলিয়ার স্প্রে করতে পারো। এবার তোমার যেটা পছন্দ, তুমি যদি মাটি ঘন ঘন চেঞ্জ করতে থাকো বা সুবিধা হয় তোমার, তাহলে তুমি করতে পারো। কিন্তু আমার এখানে মাটির একটু অসুবিধা থাকে, তো তাই আমি মাটিটাকে সম্পূর্ণ জৈবভাবে রাখতে পছন্দ করি এবং গাছের স্প্রেটা পছন্দ করি বেশি। তো এই বোরন সার তোমরা কখন স্প্রে করবে? দেখো, এই বোরন সার যদি স্প্রে করো তো দিনের বেলাতে অবশ্যই করবে না, কারণ এটাতে যদি বেশি পরিমাণে করে ফেলো তা পাতাগুলোকে রোদে পুড়িয়ে দেবে। তাই তুমি করবে কি, শীতকালে যদি করছো তাহলে তুমি সকাল নটার পর করো, কারণ শীতকালে কি হয়, সন্ধ্যের পর থেকে সকাল অবধি গাছ শিশিরে ভিজে থাকে। এবার ভেজা জিনিসের উপরে যদি এই লিকুইড জিনিসটাকে স্প্রে করো তো গাছ অ্যাবজর্ব করতে পারে না। আর তোমরা জানো যে কোনো আমরা পাতাতে যখন স্প্রে করি তাতে এনপিকে হোক, ফাঙ্গিসাইড হোক বা পেস্টিসাইড হোক, তো সেটাকে ছ ঘন্টা গাছ নেয় অ্যাবজর্ব করতে। তো ভেজা জায়গাতে তো অ্যাবজর্ব হবে না, সন্ধ্যের দিকে করলে তো তোমার শিশির পড়বে, ধুয়ে যাবে। তাই শীতকালে করলে তুমি এটাকে সকাল দিকে মানে নটার পর যখন গাছটা শুকিয়ে গেল তখন স্প্রে করো। আর গ্রীষ্মকালে গ্রীষ্মকালে কখনোই সকাল দিকে করবে না, কারণ ওই সেম প্রবলেম, যদি রোদ পায় তো গাছ পুড়ে যাবে। তাই সকাল দিকে তুমি যদি ভোর পাঁচটাতেই করো তো এক ছ ঘন্টা মানে এগারোটা, এগারোটাতে গাছ নষ্ট হয়ে যাবে। তো তাই করবে কি, তুমি সন্ধ্যে ছটার পর গাছে স্প্রে করে দাও। বোরন সারের একটা কাজ হলো ফাঙ্গিসাইড হিসাবেও কাজ করে। তাই যখন এটাকে স্প্রে করছো সেদিন কিন্তু তোমাকে বা তার তিন দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার নেই। আশা করি বোরন সার নিয়ে তোমাদের অনেকটাই বলতে পেরেছি বা জানাতে পেরেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে বোরন সার নিয়ে, তবে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে এবং ভিডিওটাকে একটু লাইক করে দেবে। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো এর মতো অন্যান্য আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।